বর্তমান সময় বাংলাদেশের মতনই এবার ভারতবর্ষের বুকে আলু নিয়ে প্রতিবাদ শুরু হয়ে পড়েছে টিএমসি সরকারের বিরুদ্ধে বর্তমান জেলার জামাল চাষিরা এই অবস্থায় চাষি ভাইরা যে ব্যাপক পূরণে ক্ষতির মুখে রয়েছে আলুর দাম এখনও চাড়ছে না সরকার সেই বিষয়ে ন্যায্য মূল্য গ্রহণ করার পরেও কিন্তু কোনো প্রকার ব্যবস্থা করছে না সেই বিষয়ে কিন্তু পথে নেমেছেন বর্ধমান জেলার জামাল পুকুর ইউনিটের এক বা একাধিক কোল্ড স্টোরের আলু ব্যবসায়িকরা এবং চাষি ভাইয়েরা উনি বিধানসভায় বিল পাস করে চারশো পঞ্চাশ টাকা আলুর দাম কিন্তু আলু এটা পর্যন্ত পাঁচশো টাকা পর্যন্ত লোড হয়েছে আর এখন আমরা কি দেখছি চাষিরা কাটছে আড়াইশো টাকা বর্ষা আর উনি কি করছেন এই সরকার বিভিন্ন অনুদানের মাধ্যমে এই চাষিদের পেটে লিখে মারছেন উনি দেখতে পাচ্ছেন না আজকে চাষিরা কিভাবে রাস্তায় করে খাচ্ছে আলুর পাননি সামনে পুজো আসছে

আপনি যা থাকুন আমার ভাইপদের কে সেদিন কেমন মজা লাগে একটা দু ছেলে সে আলু সঙ্গে আছে সেই ছেলেটা আজকে না হয়ে ছড়িয়ে সেই কি করে ব্যবসা করবে আজকে আলুটা অনেক ছেলে মেয়ে করে খায় আজকে আলুর ওপরে করে ওপরে আমাদের কৃষক দাম অন্যাসায় নদিন বেশি হলে আলুর দাম বাড়বে কমবে কিন্তু আমরা কি দেখছি যখন আলুর দাম আলু কম থাকছে উনি রাস্তায় নেমে গাড়ি অবরোধ করছেন আর যখন আলু বেশি থাকছে একটা কথাও বলছেন না উনি হল কৃষকের বন্ধু কৃষক বন্ধু আজকে কোথায় গেল বেতায় গেল তৃণমূলের বন্ধু না আজকে গরিব মানুষের বেতলা কি বাড়াচ্ছে আজকে উনি অনুদান দিয়ে আপনি উনি করতে পারেন না আর কৃষক খবর যখন নামে উনি বলেন আমরা কি শূন্য না শুনল আমরা শূন্য হতে পারি কিন্তু সারা বছর কৃষক ছোট রুজনের পাশে কিন্তু আমরা বলবো কৃষক মানে আছেন যারা ট্রেনে আছেন আসুন এই প্রতিবাদের ভাষা আচ্ছা একটা পেশেন্ট আছে পেশেন্টের গাড়িটা আমাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করবো তারা আপনারা ভাবছেন যেখানে লাইন ঠান্ডা অবরোধ করছে আমরা নিজেদের স্বাস্থ্যের সঙ্গে আমাদের একটু কষ্ট হবে এই কষ্টটা যখন রাস্তা এই এলাকার হয়েছে সিএম যারা এই রাস্তায় পুলিশ চলে থাকে